থাক থাক মমতা দিদি, আর দিও না আমাকে মাংস, মোদিজিকে মাংস দাও, আমার আর লাগবে না।
না না মমতা দিদি, আমারও আর কিছু দরকার নেই, আমার হয়ে যাবে। অনেক মাংস দিয়েছো তুমি আমাকে, আর লাগবে না আমার। হাসিনা বাবুকে দাও।
হাসিনা বাবু আর এক চামচ নাও, বেশি দেবো না তোমাকে, আর মাত্র এক চামচ নাও।
মমতা আন্টি, আমাকেও এক চামচ মাংস দাও, খুব ভালো লাগছে মাংস খেতে। ধনের পাতা বাটা দিয়ে মাংস খেতে খুব ভালো লাগছে, আমাকেও আর এক চামচ মাংস দাও আন্টি।
হ্যাঁ দিচ্ছি বাবা জয়, তোমাকেও দিচ্ছি মাংস, তুমি চিন্তা করছো কেন? তুমি যত চাইবা মাংস তোমাকে দেওয়া হবে, তুমি কোনো চিন্তা করো না। মমতা দিদি, আমি হয়তো তোমার বাড়ি এখন আসতাম না, এই আমার ছেলে জয়, জয়ের জন্য আসা। জয় বারবার বলছিল মমতা আন্টির বাড়ি নিয়ে চলো, মমতা আন্টির বাড়ি নিয়ে চলো, সেই কারণে আমি আর মোদিজি দুজন মিলে জয়কে নিয়ে আসলাম তোমার বাড়ি বেড়াতে। হ্যাঁ হ্যাঁ হাসিনা বাবু, খুব ভালো করেছো, খুব ভালো করেছো, আমাকেও খুব ভালো লাগছে তোমরা তিনজন মিলে আমার বাড়ি বেড়াতে এসেছো, আমারও খুব ভালো লাগছে। আর তাছাড়া তুমি তো অনেকদিন থেকেই মোদিজির বাড়িতেই আছো, আমার বাড়ি দুই দিন থাকো তারপর যাবে। না না মমতা দিদি, থাকলে হবে না, মোদিজি রাগ করবে, আমি মোদিজির মেহমান এখন।
মা, আমি মমতা আন্টির বাড়িতে থাকতে চাই কিছুদিন। মমতা আন্টির বাড়ি খুব ভালো লাগছে আমার। মোদিজির বাড়িতে তো অনেকদিন থেকেই তুমি আছো, দুই দিন মমতা আন্টির বাড়িতে থাকো, কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ হাসিনা বাবু, জয় যখন বলছে মমতা দিদির বাড়িতে দুই দিন থাকার জন্য, তাহলে তুমি দুই দিন থাকো, আমি চলে যাচ্ছি এখন, পরে এসে তোমাদের আমি নিয়ে যাবো। তুমি দুই দিন থাকো মমতা দিদির বাড়িতে।
ঠিক আছে মোদিজি, তাই হবে। মমতা দিদি একটা কথা বলবো, সত্যি বলছি, ধনের পাতা বাটা দিয়ে মাংস রান্না করেছো তুমি, খুবই ভালো লাগছে খেতে, খুব মজা লাগছে। হাসিনা বাবু, আমি যখনই মাংস রান্না করি তখনই মাংসে ধনে পাতা বাটা দিই, খুব ভালো লাগে মাংস।